মোবাইলটা গেছিল হারিয়ে, তো এবার মোবাইল হারানোর পর অ্যাকাউন্ট থেকে দু দফায় টাকা গায়েব হয়েছে, প্রায় একত্রিশ হাজার টাকা। যেহেতু মোবাইলটার গেছে, ওটিপি আসছে কিনা বোঝাও যাচ্ছে না, টাকা চলে গেলে এস এম এসও ঢুকছে না। যখন পাসবুক আপডেট আপডেট করাতে যাওয়া হলো তখন দেখা গেল অনেক আগে একত্রিশ হাজার টাকা গেছে খোয়া। এবার কি করবেন বাঁকুড়ার ওই দম্পতি, ওই পরিবার? আমার সঙ্গে প্রিয়ব্রত রয়েছে। প্রিয়ব্রত, জানতে চাইবো কতদিন আগের ঘটনা নজরে এলো? দেবব্রত রয়েছেন আমার সঙ্গে। দেবব্রত, কতদিন আগের ঘটনা এবং কিভাবে নজরে এলো?
হাজার চব্বিশ সালে আঠেরোই অক্টোবর, একদমই দেখো, দু হাজার আঠেরো সালে দু হাজার চব্বিশ সালের ঘটনা, আঠেরোই অক্টোবর অক্টোবর ঘটনাটি ঘটেছিল ইন্দাস থানা কুমরুল গ্রামের এক দম্পতি, তার এই ঘটনা ঘটে। আঠেরোই অক্টোবর তারা রসুলপুর বাজারে এসেছিল, সেখানেই তার মোবাইল হারিয়ে যায়। ওই মোবাইলের যে নাম্বার, সেই নাম্বার তার মিসেসের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আপ ছিল। সেই মোবাইল হারিয়ে যাওয়ার পরেই তারা মিশে থানায় অভিযোগ দায়ের করে। তারপর তারা নিশ্চিন্তেই ছিল, কিন্তু হঠাৎ করে যখন কালকে ওই ব্যাংক অ্যাকাউন্টের বই পাসবই আপডেট করতে যায়, তখন দেখা যায় দু দফায় তাদের একবার ষোলো হাজার এবং পরের বার আঠারো পনেরো হাজার, অর্থাৎ দু দফায় একত্রিশ হাজার টাকা গায়েব হয়ে গিয়েছে। কখন হয়েছে না, যেদিন মোবাইলটি হারিয়েছে তার ঠিক পরের দিনেই। এরপরেই তো একেবারে রাতের ঘুম উড়েছে তাদের। অসহায় পরিবার অনেক কষ্টে টাকা জমিয়েছে, এবার দ্বারস্থ হয়েছে পুলিশ প্রশাসনের। পুলিশ আধিকারিকদের নেতৃত্বেই তাদের কথা মতোই তারা সাইবার ক্রাইম থানায় ইতিমধ্যে অভিযোগ জানিয়েছে। তারা জানিয়েছে যে যে কোনো উপায়ে যেন এই যে তাদের টাকা খোয়া গেছে, যারা প্রতারণার শিকার হয়েছে অর্থাৎ ফ্রড হয়েছে, তারা যেন সেই টাকা ফেরত পায় এবং যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িয়ে তারা তাদের যেন দৃষ্টান্তমূলক সাজা হয়, এই দাবি কিন্তু তারা জানাচ্ছেন।
ধন্যবাদ।
তারা জানাচ্ছেন যে
আমার বাবার ফোনটা চুরি হয়েছিল অক্টোবরের আঠেরো তারিখ দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সালেরই উনিশ তারিখ টাকাটা ফ্রড হয়েছে। টাকাটা দুইবারে উঠিয়েছে, একটা হচ্ছে ষোলো হাজার আর তারপর পনেরো হাজার, দুটো অ্যামাউন্ট দুইবার উঠিয়ে নিয়েছে। টোটাল একত্রিশ হাজার টাকা ফ্রড হয়েছে। ওটা আমার মায়ের অ্যাকাউন্ট, আমার বাবার ফোন নাম্বারে লিঙ্ক করা ছিল। তো ফোনটা হারিয়ে যাওয়ার ফলেই হয়তো এটা হয়েছে। এতদিন বুঝতে পারিনি, তার একটাই কারণ, মায়ের অ্যাকাউন্ট যেহেতু টাকা সেরকমভাবে জমা পড়ে না। আপডেট করালাম, তখন দেখলাম যে দুইবারে টাকাটা উঠিয়ে নেওয়া হয়েছে।
ওই রসুলপুর বাজার থেকে ফোনটা চোট হয়ে যায়। ওটা হয়েছে অক্টোবরের আঠারো তারিখে। আমার স্ত্রীর অ্যাকাউন্ট নম্বরে লিঙ্ক ছিল মোবাইলের নাম্বারটা। তারপরে আমরা মোবাইলটার জন্য ডায়েরি করেছিলাম থানায়, মোবাইলটা অলরেডি পাওয়া গেছে। অ্যাকাউন্টটা আপডেট করতে গিয়ে দেখলাম যে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা নেই, দুবার টাকা তুলেছে, একবার ষোলো হাজার একবার পনেরো হাজার। সেটা হয়েছে আপনার উনিশ তারিখ, উনিশ উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ, চুরি যাওয়ার পরের দিন। এতদিনে বইটা আপডেট করা হয়নি, মিসেসের অ্যাকাউন্ট ওই যে ওইভাবে করা হয়নি, থাক মাঝে মাঝে টাকা জমা পড়ে। এখন বুঝতে পারলাম আপডেট করতে।
তবে আমার মনে হয় পুলিশে ভরসা রাখুন, টাকা ফেরত পাবেন। অনেকেই তো ভরসা রাখতে পারেন না যে টাকা যে টাকা গেছে সে কি আর ফিরে আসবে। অথচ গতকালের একটা স্টোরি আপনাদের আমরা দেখিয়েছিলাম, এই যে বিধাননগর পুলিশ তিরিশ জন প্রতারিত, তাদের হাতে খোয়া যাওয়া টাকা ফিরিয়ে দিল। কত টাকা জানেন? সব মিলিয়ে দু কোটি পাঁচ লক্ষেরও বেশি।
আমি টোটাল ট্রান্সফার করেছিলাম চারবারে ন লাখ পঁচাশি হাজার উইদিন থ্রি মান্থস। মানে আমার লাস্ট পেমেন্টটা আসে ডিসেম্বরের এক এক তারিখে। এত কম সময় এত মেজর অ্যামাউন্ট রিকভার হওয়া খুব ইম্পসিবল, যেটা আমিও আশা করিনি। তো এটা আমার কাছে মানে একটা বিশাল পাওয়া।
সোমদত্তার মতো এরা সকলেই সাইবার প্রতারণার শিকার হয়েছিলেন। এক ঝটকায় গায়েব হয়ে গিয়েছিল এদের লক্ষ লক্ষ টাকা। এদের কারো বাড়ি সল্টলেক, কারো বাগুইআটি। এরা সকলেই ছুটে গিয়েছিলেন পুলিশের কাছে, বিধাননগর সাইবার ক্রাইম থানায়। তদন্তে নেমে প্রতারকদের থেকে টাকা উদ্ধার করে পুলিশ। এবার প্রতারিত তিরিশ জনকে টাকা ফিরিয়ে দিল বিধাননগর পুলিশ কমিশনারেট। মোট ফেরত দেওয়া টাকার পরিমাণ দু কোটি পাঁচ লক্ষ বাইশ হাজার পাঁচশো চুয়াত্তর।
সাইবার ক্রাইম থানা আমাকে খুব হেল্প করেছে, ইস্ট বিধাননগর থানা আমাকে খুব হেল্প করেছে। নাইনটি পার্সেন্টের উপর রিকভারি হয়ে গেল, আমি অত্যন্ত খুশি।
প্রতারিত তিরিশ জনের টাকা ফেরত। এদের কুড়ি জন খোয়া যাওয়া সব টাকায় ফেরত পেয়েছেন। বাকি দশ জনের অবশ্য এখনও সব টাকা উদ্ধার হয়নি।
दो घंटे में तो मुझे ईमेल आ गया कि वो जो अकाउंट है वो सीज कर दिया। फिर बाद में मैं विधाननगर पुलिस स्टेशन के पी एस के पास गया तो पी एस ने बहुत मदद करते हुए इवन अरेस्ट करके भी लाए उनको राजस्थान से।
এদিন সবচেয়ে বেশি টাকা ফেরত পেয়েছেন মানিকচন্দ্র রায় নামে এক ব্যক্তি। তার ফেরত পাওয়া টাকার অঙ্ক বত্রিশ লক্ষ বিরাশি হাজার। যা দেখে অনেকেই বলছেন, এভাবে পুলিশের তরফে প্রতারিতদের লক্ষ লক্ষ টাকা ফেরানো কার্যত বেনজির। সাধারণত মোবাইল ফোন কিংবা অন্য কিছু খোয়া গেলে ফেরত পান অনেকে, কিন্তু প্রতারকদের পকেটে চলে যাওয়া লক্ষ লক্ষ টাকা উদ্ধার করে ফেরানোর নজির খুব একটা নেই।
যে যে সাইবার প্রতারণা হচ্ছে, ভিকটিম আছে, ওর টাকা কিভাবে ব্যাংকের যে স্টেটমেন্ট আছে ওটা মেটিকুলাসলি অ্যানালিসিস করার পরে ওখানে গিয়ে আমরা এসব রিকভারি প্রসেস করছি। ওর এর ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি কি এত শর্ট পিরিয়ড মধ্যে আমরা more than two crores recovery করেছে। এখনই আমার ইন্টারস্টেট রেড চলছে, আমার সিপি স্যারের গাইডেন্সে আমরা এসব আগে করতে থাকবো।
News eighteen Bangla.
Account ভাড়া করে একশো কোটির জালিয়াতি, ভাবতে পারছেন? একটা আন্তর্জাতিক চক্র এই কাজ করছিল এবং এই চক্র ফাঁস করা খুব একটা সহজ কাজ ছিল না। তবে সেই অসাধ্য সাধন করে ফেলেছে দার্জিলিং পুলিশ। এই জালিয়াতির কিংপিনকে ফাঁস করে দিয়েছে। ফাঁসি দেওয়ার যে জালিয়াতি কিংপিন, সাধারণ মানুষকে লোভ দেখিয়ে অ্যাকাউন্ট ভাড়া নিত যে, এবং তারপর এই চক্র তাদেরই নথি দিয়ে ভুয়ো সিম তুলতো আর ফাঁসি দেওয়া থেকে দেশ জুড়ে সাইবার জাল বিছিয়ে ফেলেছিল। বিদেশেও সাইবার প্রতারণা চক্র ছড়িয়ে গিয়েছিল। এখনো পর্যন্ত সাড়ে তিনশো অভিযোগ আসার পর সিট গঠন করে সাইবার জালিয়াতির তদন্ত শুরু করে এবং দার্জিলিং পুলিশের হাতে ধরা পড়ে এই জালিয়াতির kingpin।
This is not just a gang localized to Phansidewa. ও যেত গুজরাট অথবা মুম্বাই কিছু এলাকাতে, ওখান থেকে সবগুলো SIM card and account detail যেত দুবাই। দুবাইতে বসে ভালো করে মানি লন্ডারিং কে পুরো ব্যবস্থা ছিল ওখানে, টাকা প্রচুর ভাবে ম্যানেজ করতো ওখানে। আপনি ভাবতে পারবেন কি যদি আমাদের এখান থেকে লোক দু তিন হাজার অ্যাকাউন্ট দিয়েছে, প্রত্যেক অ্যাকাউন্টে পঞ্চাশ থেকে ষাট হাজার যদি কামাতো, ডিফারেন্ট ডিফারেন্ট এলাকাতে সারা ভারতবর্ষে অনেক লোক আছে অ্যাকাউন্ট প্রোভাইড করে। He is one of the element which facilitating this crime. আমাদের দায়িত্ব আছে কি ভালো করে কেসকে দেখা, তার জন্য আমরা এসআইটি গঠিত করেছি under supervision of the additional S P and S D P O. আমি তখন সত্তর থেকে আশি টাকা আশি কোটি টাকা বলছি, এ দেড়শো থেকে দুশো কোটি টাকা টাচ করবে যদি আমরা এটা ভালো করে আর খতিয়ে দেখছি তো।
আর এই ভুয়ো পাসপোর্ট চক্রের জাল ছিঁড়তে গিয়ে পুলিশ অদ্ভুত অদ্ভুত কিছু তথ্য পাচ্ছে, নথি পাচ্ছে। আপাতত পাঁচটি এমন আবেদন হয়েছে বা অ্যাপ্লিকেশন হয়েছে যে অ্যাপ্লিকেশনগুলো ভাবাচ্ছে পুলিশকে, তদন্তকারীদের। কেন, কোথা থেকে কোথা থেকে এই অ্যাপ্লিকেশনগুলো হয়েছে, কেন এই অ্যাপ্লিকেশনগুলো নিয়ে এত ভাবনা চিন্তা তদন্তকারীদের, আসলে তারা কি খুঁজতে চাইছেন? অমিত রয়েছে আমার সঙ্গে ফোনে, বলতে পারবেন অমিত?
সম্প্রতি যে পাসপোর্টের আবেদন জমা পড়েছিল এবং সেগুলো ভেরিফিকেশনের জন্য কলকাতা পুলিশের কাছে এসেছিল, সেই সমস্ত ভেরিফিকেশন করতে গিয়েই ভুয়ো জন্ম শংসাপত্র নজরে এসছে কলকাতা পুলিশের। এমন পাঁচজন আবেদনকারী যাদের ভুয়ো জন্ম শংসাপত্র সামনে এসছে কলকাতা পুলিশের। ইতিমধ্যেই তারা তদন্ত শুরু করেছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া সহ সংশ্লিষ্ট পাঁচটি জায়গার পঞ্চায়েত থেকে এগুলো ইস্যু হয়েছে, এমনটা কিন্তু কলকাতা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং সেই সমস্ত সংশ্লিষ্ট পঞ্চায়েতকে মেল করে এই সমস্ত জন্ম শংসাপত্র নিয়ে রিপোর্ট চাওয়া হয়েছে কলকাতা পুলিশের তরফে। কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন যারা মূলত পাসপোর্টের ভেরিফিকেশন করে থাকে তাদের নজরে এসেছে। এবং সম্প্রতি সপ্তাহখানেক আগে লক্ষণ কুমার বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল ওয়েস্ট ফোর্ট এলাকা থেকে, যার জন্ম শংসাপত্র ইস্যু হয়েছিল বিহার থেকে এবং সেটি ভুয়ো, এবং সেখানে বিহারের একটি চক্র হদিশ পাওয়া গেছিল কলকাতা পুলিশের তরফে। এবং সম্প্রতি আরো পাঁচজন সন্দেহভাজন যারা মনে করা হচ্ছে কলকাতা পুলিশের তরফে, যারা পাসপোর্টের আবেদন করতে গিয়ে জাল বার্থ সার্টিফিকেট ব্যবহার করেছে, এমনটা কিন্তু দাবি করা হচ্ছে কলকাতা পুলিশের তরফে।
হুম হুম
এই কারণেই হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতা শহরতলির আশেপাশের জেলার যে সমস্ত পঞ্চায়েত থেকে এই জন্ম জন্ম শংসাপত্রগুলো ইস্যু হয়েছে তাদেরকে ইমেল করা হয়েছে কলকাতা পুলিশের তরফে এবং বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে।
আচ্ছা, বেশ,
যদি দেখা যায় এগুলো ভুয়ো, তাহলে এই পাঁচজনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনটা লালবাজার সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।